আজকে রাত্রে খালি আয় লোক দেখিস। মোহাম্মদ আলী, আজকে মরমারি বাড়ি আজগুলা চুরি করে আম।
কি
আজকে রাত্রে মরম মিয়ার বাড়ি থেকে দুইটা চুরি করে আনমু।
হুসাইন, ঠিক আছে, দুইটা না যে তিনটা আসন নাম।
বন্ধু ঠিক আছে, তোর কথা শুনে আমি আরো অনেক খুশি হয়েছি। তুই দুইটা কথা শুনে তিনটা কই লাইছ। আজকে রাত্রে খালি আয় লোক দেখিস।
আমি অপেক্ষায় আছি রাতটা কখন হবে।
এই হাঁসগুলো আমার রিজিকের ব্যবস্থা।
মোহাম্মদ আলী দেখ, হাঁসের মালিক ঘুমাইতেছে।
তুই যা, তুই যা, তুই যা, তোর না বেশি চাই।
তুই যা, তুই যা, আগে তুই যা, আগে তুই যা, তুই যা, তুই যা, তুই যা।
তুই যা, তুই যা, তুই যা।
রাত্রে কাম হয়ে যাবো করি। তাড়াতাড়ি মোহাম্মদ আলী ঘুমাই গেছে গা।
ফজর নামাজের আজানটা দিতে হইব। আরে হেরানো কি করে রে? আর চুরি না করতাছ এইটানে? এ খারু তোরা তোরা হেন কি করতাছ রে? তোরা দে আসে না চুরি করতাছ।
এ আর কিতাছে রে?
হুসেন, মোহাম্মদ আলী, তোমরা এটা চুরিটা করতাছ, এটা করলে ঠিক না। তোমরা বান্দার হক মাইরা খাইতাছ। নামাজ আল্লাহর হক, নামাজ না পড়লে চাইলে আল্লাহ মাফ করে দিতে পারে। রোজা আল্লাহর হক, রোজা না রাখলে আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে। তোমরা যেটা চুরি করতে আসো এটা বান্দার হক, বান্দা যদি না মাফ করে আল্লাহ তোমাদেরকে মাফ করবে না।
হুজুর, আমরা এই ভুল সবসময় করে যেতেছি, এখন আমাদের কি হবে?
হুজুর, তাহলে কি আল্লাহ মাফ করবে না?
জি মাফ করবে, অবশ্যই মাফ করবে। যাদের কাছ থেকে তোমরা চুরি করছো এইসব, তাদের কাছে গিয়ে তোমরা ক্ষমা চাও, যদি তারা মাফ করে তো আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবে।
আমাদের বলে আমরা বুঝতে পেরেছি।
আমরা যাদের কাছ থেকে চুরি করেছি তার সবার কাছ থেকে ক্ষমা চাইবো।
হে আল্লাহ, আমার ভাইদেরকে তুমি ক্ষমা করে দিও।